এটা আড়াই হাজার মানুষের জন্য একটা কলঙ্কের মতো একটা কথা আমি আড়াই এই কলঙ্ক প্রতিতে কেন তারা পাচ্ছে এটার একটা কারণ আমি আপনাদের ইশারা দিতে চাই একজন নজরুল ইসলাম ছিল ওই নজরুল ইসলামের কারণে আড়াই হাজারে এমন কোন অন্যায় নাই যেটা হয় নাই আমি বলতে চাই আমি আবারও শুনতেছি এই নামের তুমি শুনে রাখো আগের নজরুল ইসলামের পরিণতি দেখো তোমার পরিণতি এর কেউ ভয়াবহ হবে যদি তাদের পক্ষে এরপরের কথা হল আজকে দুই দিন যাব মিডিয়াতে কেবল দেখি চাকরাই কোমল নতি ছাত্র করে পাঠাইল না চোদ্দ তারিখে আর পনেরো তারিখে তাদের গদি কেন ওখানে নাকি বিশাল বড় একটা ঘটনা ঘড়াইবো না আর নকল কারণে তারা নাকি কিছু করতে পারবে না সত্যদের উপরে তারা হামলা করতে তাদের বিবেকে বাধা তুমি ইস্তামার মাঠে আপনারা যে হামলা করেছিলেন ওখানে ওলামায়ে কেরামদের উপরে তো হামলা করেছিলেন আর এই যে ফাত

আমি আজকে মিছিলে আসার জন্য বিভিন্ন আপনারা শুনছেন একটু আগে হয়তো যে কাকরাইলে আমাদের আড়াই হাজারের খবর পুঁছে গেছে এবং আল্লাহর রহমতে এই আড়াই হাজারের জন তহিদি জনতা এবং নারায়ণগঞ্জ জেলা ওলাবে গ্রামদের কারণে আজকে একটা ঘোষণা আসছে আপনারা শুনছেন ধর্ম উপদেষ্টা বলেছেন এতদিনেরকে শুধু আড়াই হাজার না বাংলাদেশের কোথাও তাদেরকে কোনো এজতেমা করতে দেওয়া হবে না তাহলে আপনাদের তো মোটামুটি একটা কাজ হয়েছে বাকি কাজটা শুনে আমাদেরকে এখানে আসতেও আমি গতকালকে শুনছি পরশু রাত্রে শুনছি কালকে আমাকে ফোন দিছে তখন শুনছি আমি রাত্রে এগারোটায় মাঝে আসছি তখন শুনছি ভাইয়েরা বলে দেরা দুইয়া কিছু লাড়ি বানাইছে

এমনি সাইয়া করে এখনো সময় হয় না এখনো সময় একটু আগে যে প্রশাসনের একটা গাড়ি এখানে আসছে আমি আজকে আড়াই হাজার থানার ওসি সাহেবকে বলতে চাই আপনি এখানে এই গাড়ি কেন পাঠাইলেন আমাদের নিরাপত্তার জন্য আমরা তো আপনার কাছে কোনো সহযোগিতা চাই নাই একটা গাড়ি এখানে পাঠাইয়া আপনি কাকে ভয় দেখাইলেন বলি গত পাঁচ দিন আগে আপনি আমাদের ওলামাই কালামদের কিনিয়া আপনারা হয়রানি করছেন আমাদের একটা সমাবেশ বন্ধ করছেন বিশ্বাস করুন আপনাদের ভাগ্য ভালো আমরা ছিলাম না আমরা শুনি নাই আজকে শুইয়া গেলাম ভবিষ্যতে যদি ওলামাই কালামদেরকে কোন প্রকারের হয়রানি করেন কিছুই থাকবে না কিছুই থাকবে